প্রধান সমন্বয়ক ডক্টর শাহ মোহাম্মদ সেলিম সাহেবের নেতৃত্বে। সম্মানিত ভাই, আপনারা সবাই জানেন শিশু নির্যাতন, নারী নির্যাতন, শিশু এবং নারী নির্যাতনের কারণে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। শ্যামলে শ্যামল নীলিময় নীল, বাংলার এই অপরূপ স্নিগ্ধতার পিছনে লুকিয়ে আছো তুমি আমার হেই বাংলাদেশ। আজকে আমাদের দেশে নারীরা কোথায় নিরাপদ? আজকে আমাদের দেশে আমাদের মায়েরা কোথায় নিরাপদ? আমি প্রশ্ন রাখতে চাই, আইন শৃঙ্খলা স্যার কতটা অবনতি হলে আজকে আমরা কতটা নিরাপদ থাকতে পারি? আমি সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আজকে যদি আমাদের মায়েরা নিরাপদ না হয়, আজকে যদি আমাদের বোনেরা নিরাপদ না হয়, আজকে আমাদের মায়েরা, আজকে আমাদের বোনেরা কোথায় যাবে? আমি এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। আমরা দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, এর শক্ত প্রতিবাদ হবে, এই দেশ থেকে এদেরকে নির্মূল করা হবে। কেন এমনটা হবে? আমরা যখন বাঁচতে শিখেছি স্বাধীনভাবে, আমরা যখন আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আমরা যখন আমাদের কথা বলার স্বাধীনতা ফিরে পেয়েছি, আজকে এই দেশে আমাদের মারা বোনরা কেন নিরাপদ থাকতে পারবে না?
মহাসড়কে ডাকাতি রোধ করার জন্য এই সরকারের নিকট আকুল আবেদন জানাচ্ছি। এবং যে চতুর্দিকে আমরা গত কয়েকদিন আগে দেখলাম 32 ঘন্টায় 74টা গণধর্ষণ হয়েছে। এটা ইতিহাসে একেবারে বিরল ঘটনা। আমাদের মাথা হেঁট হয়ে যায় যে আমরা কোথায় বাস করছি। আমরা বাঙালি জাতি হিসেবে
শিখায়, অনেক কিছুই দগ্ধীভূত করে। হাসিনা আসিয়া আমাদের থেকে বিদায় নিয়েছেন। হাসিয়া তার মাতৃগর্ভে মুখে হাসির ফোয়ারা নিয়ে এসেছিলেন, আজ চোখে কান্নার সাঁতার দিয়ে সারা পৃথিবীতে ভেসে বেড়াচ্ছে।
শাহ মোহাম্মদ সেলিম ভাই সবসময় 5 তারিখের পর থেকে দেশে যতগুলো আন্দোলন হয়েছে, আমরা সচেতন রাজনৈতিক ফোরাম আমরা সবসময় এগিয়ে আসি। আমরা আসিয়া হত্যার বিচার অবিলম্বে এই দেশে করতে হবে, রাজপথে করতে হবে, জনগণের সামনে তাদেরকে পাথর দিয়ে মারতে হবে, যাতে ভবিষ্যতে এরকম ধরনের ঘটনা কখনো না হয়।
তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই অনুষ্ঠান প্রতি পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লা, জেলায় জেলায় করা দরকার। আসসালামু আলাইকুম। সাথী বন্ধুরা, অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আজকে আমরা কেন এই ইফতারের আগে এই রাজপথে দাঁড়িয়ে আছি। অত্যন্ত ন্যাক্কারজনক একটি ঘটনা, একের পর এক শিশু।
রাস্তাঘাটে চলতে দেখলে, যখন শিশুদেরকে দেখি, বুকটা কেঁপে ওঠে। ওরা কত অসহায়, ওরা আমাদের জাতীয় সম্পদ, অথচ ওদেরকে আমরা রক্ষা করতে পারছি না।
আসিয়ার যে ধর্ষণের শিকার যারা করেছিলেন, আমরা তাদের জোরালো প্রতিবাদ জানাই। একটা মেয়ে যখনই ধর্ষণ হয় তার পরিবার জানে। একটা ধর্ষিত আমরা দেখেছি আসিয়ার ছবিটা কিভাবে হাইলাইট করে আমরা ফেসবুকে, বিভিন্ন ইনস্টাগ্রাম থেকে শুরু করে সবকিছুতে দেখিয়েছি।
আমরা এগিয়ে আসি, তাহলে আশা করি এটা দমন করা সম্ভব। আর সর্বোচ্চ শাস্তি যদি এরকম হইতো, সবার সামনে ফাঁসি হইতো, আমরা বেশ।
ভারাক্রান্ত হৃদয় নিয়ে উপস্থিত হয়েছি। তার পাশাপাশি নিজকে একজন পুরুষ হিসাবে পরিচয় দিতে লজ্জা বোধ করছি। সেই লজ্জা এবং ঘৃণা নিজের প্রতি নিজের সেই ঘৃণা প্রকাশ করার দাবি এখনো মানো না, তোমরা ব্যর্থ রাষ্ট্র হিসাবে তোমরা সেদিকে যাও। গতকালকে শুনলাম জাতিসংঘের মহাসচিব এসে বলেছেন আগামী ঈদ নাকি আগামী ইফতার করবেন তিনি মিয়ানমারে গিয়ে। এত দ্রুত ফয়সালা হয়ে গেল, কিসের ইঙ্গিত, কিসের বিনিময়ে এত দ্রুত ফয়সালা হলো? যখন লাখ লাখ রোহিঙ্গারা আমাদের দেশে ঠেলে দেয়, আপনি তো তখন।
দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখা, কুমিল্লা যানজট জলজট নিরসন সহ কুমিল্লা বিভাগ অবিলম্বে ঘোষণা, কুমিল্লা বিমানবন্দর পুনরায় চালু সহ বিভিন্ন দাবি নিয়ে, বিশেষ করে তনু হত্যা এবং আসিয়া হত্যার প্রতিবাদে, মনিরা হত্যার প্রতিবাদে আমাদের আজকের এই আয়োজন। সমবেত সাথীরা এবং বন্ধুরা, হত্যার অবিলম্বে বিচারের দাবি জানাচ্ছি, মনিরা হত্যার অবিলম্বে বিচারের দাবি জানাচ্ছি। টাকা অর্থের লোভ দেখিয়ে, অস্ত্রের ভয় দেখিয়ে আর প্রশাসনের অপশক্তির ক্ষমতা দেখিয়ে ধর্ষণকারীরা পালিয়ে যাবে, ধর্ষণকারীরা বেঁচে যাবে, বাংলাদেশ আমরা কোন অবস্থায় মেনে নিতে পারি না। আজকে কুমিল্লার সচেতন মানুষ
একটি শিশুকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, অত্যন্ত অমানবিক। আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়ে তার সুষ্ঠু বিচারের দাবিতে আজকে আমরা একত্রিত হয়েছি।